এই রূপে স্তব করেন রামরাজি বিলোচন, আর এখানেতে হইল মায়ের মন চাটন। দেবী রহিতে নারিল, দেবী রহিতে নারিল, রহিতে ওই যে রাবণের মন্দিরেতে রহিতে নারিল। মাতা চঞ্চলা হইল, মাতা চঞ্চলা শ্রীরামের কাতর ডাকে চঞ্চলা হইল, রাবণের মন্দিরেতে চঞ্চলা হইল। শ্রীরামের কাতর ডাকে দেবী হলেন চঞ্চলা। দেবী মন্দির ছেড়ে অন্তঃপুরে গিয়ে রাবণকে ডেকে বলেন, রাবণ। মা, মা, তুই এমন সময় ওই ওই মন্দির ছেড়ে অন্তঃপুরে এলি কেন মা? রাবণ, আমি একটা কথা বলতে এসেছি রে। কি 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 কথা বলতে চাস মা? রাবণ, যুদ্ধটা মিটিয়ে নে তো বাবা। কার সঙ্গে যুদ্ধ মেটাতে বলছিস মা? কেন বাবা, ওই রামের সঙ্গে। মা, আমি তো যুদ্ধ করবই না বলেছিলাম, তুই তো এক প্রকার জোর করে ধরে নিয়ে গিয়ে ভালো করে যুদ্ধটা বাঁধিয়ে দিলি। আচ্ছা বল মা, কি করলে এই যুদ্ধ মীমাংসা হবে? বাবা, যদি রামের সীতাকে রামের করে ফিরিয়ে দিস। শুধু তুই কেন মা, জগতে অনেকেই আমাকে বলেছিল যদি রামের করে রামের সীতাকে ফিরিয়ে দেওয়া যায় রামচন্দ্র যুদ্ধ মিটিয়ে নিয়ে পালিয়ে যাবে। তা তো আমি করবো না মা, রামের সীতাকে রামের করে ফিরিয়ে তার আমি শরণাগত হব না। লোকে আমাকে নিন্দা করবে, লোকে তাচ্ছিল্য করবে। রাবণ, যদি সীতাকে ফিরিয়ে না দিস তুই যে বড় বিপদ দেখছি বাবা। বিপদ? বিপদ? হ্যাঁ, আমার আমার বিপদ? মাগো, এমন বিপদ তারিণী জগৎ জননী মা থাকতে থাকতে তার আবার বিপদ, সে কেমন বিপদ আমি সচক্ষে দেখব মা। রাবণ, আমি থাকলে তো কোনো কথাই ছিল না, আমি আর থাকতে পারছি না রে রাবণ। থাকতে পারছি না মানে? কোথায় যাবি, কোথায় যাবি মা, তুই কোথায় যাবি বল? কোথায় যাব শুনবি রাবণ? তবে শোন, ওরে শোন রাবণ শোন।